বাড়িতে থাকতে ছাকতে হইলে আমড়া দুইজন জাকুমো তাই শুইনা চলtoybo আর যদি না চলস তয় তরি পেটের বাচ্চা সহ তরে আমি গলা কম মইরালামু বুঝছস খালি চল আই তোমার এই পেয়ারালা বন্ডার এই বাড়ি থেকে বাইর করো তোমার পেয়ারালা বন্ডার যে দিন আমার চোখের সামনে দিয়ে এই বাড়ি ড্যাং ড্যাং করে ঘুরে বেড়ায় আমার না সহ্য হয় না তোর সহ্য হবে নাকে হ্যাঁ তোর সহ্য হবে নাকে নিজে তো কোনোদিন মা হইতে পারবি না একটা পাঞ্জা মহিলা আরেকজন মা হইব এটা তোমার সহ্য হয় না না সেই কথাটা তুমি কইতে পারলা হ্যাঁ আমার শুধু সহ্য হয় না এইবারই বাড়ির কারোই সহ্য হয় না তোমার মার বড় ভাই বড় ভাবির কারোই তো সহ্য হয় না আমার দাই চোখে পড়ে কার সহ্য হইলো না না হইলো ওইটা তো আমার দেয়ার বিষয় না আমি সহ্য করব আমার বোন আমি তো ফালাই দিতে পারবো না আমি ওরে খাওয়া মু পরামু আমি সব দায়িত্ব নিব তার তো সমস্যা কি হ্যাঁ তো সমস্যা কে হ্যাঁ তুমি তোমার বোনদের লয়ে কাঁদ লয়ে নাছো বুঝছো গর্ব করো তোমার বোন যেই কাম করছে তোমার তো মনে গর্বে জানি বুকারে ফুইলা গেছে গা একদম ফালতু কথা কই হ্যাঁ ফায়দা তো কোনো কাম কাজ নাই আমার বোনডার পিছনে সারা দিন লাগে থাকস কে নিজের আর মতো কাম কর আমার বোনডার একটু শান্তি মতো থাকতে দে আমার বোন শান্তিতে থাকে এটা তোমাকে সহ্য হয় না গাও দলে না কে বুঝো না তোমার বোনের লাগে গ্রামে তো মুখ দেখাইতে পারি না আমি আমার বাপের গ্রামে মুখ দেখাইতে পারি না আমি আমার বাপ মা যদি এই বাড়ি তাহলে আমি আগো কাছে কি জবাব দেব হ্যাঁ কই বই তো ননদের জামাই কই

কত বড় সাহস তুই আমার সামনে দাঁড়াইয়া আমার লোকে তুই তো কথা কইতেছ আমার বোন কার লগে সম্পর্ক করছিল কারার দিরে পালায় গেছে ওই সন্তানের বাপকে আমি কিছুই জানি না তয় আমি যদি জানতাম আমার বোন কার হাত ধরে পালাই গেছিল ওর কাঠটা মধ্যে ধরে আমি টাইনা নিয়ে আইতাম আমার বোনের জীবন নিয়ে চিনিমি নিখেলছে না কিন্তু কী করবো আমি তো জানি না আমি তো ওই পোলারে চিনি না কারণ ওই পোলায় আমার বোনের লগে সম্পর্ক কইরা এর গربه সন্তান দেয়া পালায়ে গেছে আমি তো ভাই আমার রক্ত আর রক্ত তো এক আমি তো দিতে পারি না আমার বোনের কেউ দেহ কান না দেহ আমি ওরে দেখি তোর শৈল কি রক্ত মাংস নাই তোর কি দিন নাই হ্যাঁ তোর কি লজ্জা করে না তুই আবার এই বুইনের পরিচয় দেখ আবার ভাই কস হ্যাঁ এত ভালোবাসা আহে কই থেকে তোর তুই রে তোর এত ভালোবাসা আহে কই থেকে কে লাগতে আমার বাপ মা কথাই কথাই যে আমার বোনের এনে খোটা দেস তোর বোন কি করছে বুঝলে গেছ সব তোর বোনে তো রাত্রে অন্ধকারে এক পোলা রাত্রে পালাই গেছিল তারপরে তো বাচ্চা পায়েটা নিয়ে আইছে তোর বাপে তোর মায়ে এর মাইনা নিছ না মাইনা নিয়ে তো গুষ্টি সুদ দাহন ঘর জামাই খাইতেছে এডি আমি জানি না মনে করছস তা কি হইছে আমার বোনের জামাই আছে বুঝলাম আমার বাপ মা আমার বোন রে হুদ্দা 14 গুষ্টি হুদ্দা খাইতেছে ভালো করতাছে তোর বোন